থাইল্যান্ডের বাজারে সব ধরনের পণ্যের জন্য শুল্কমুক্ত প্রবেশাধিকার চায় বাংলাদেশ। পণ্যের গুণগত মান তুলে ধরে থাই সরকারের উচ্চ পর্যায়ে এ দাবি তুলে ধরেছেন বাংলাদেশের প্রতিনিধিরা। ব্যাংককে আয়োজিত বাংলাদেশ বাণিজ্য ও বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিনে এই দাবি জানানো হয়। ব্যাংকক থেকে বিস্তারিত জানাচ্ছেন জ্যেষ্ঠ প্রতিবেদক শিমুল সালাহ উদ্দিন।
Will be presenting on perspective on Thai F D I in Bangladesh.
থাইল্যান্ডে নিটওয়্যার, হিমায়িত খাদ্য, প্রকৌশল ও কৃষিজাত পণ্য রপ্তানি করে আসছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশকে ছয় হাজার নয়শো আটানব্বইটি পণ্যের উপর শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা দিচ্ছে দেশটি।
The chairman of the Joint Chamber of Commerce.
তবে শুল্কমুক্ত পণ্যের আওতা বাড়ানো হলে বাণিজ্য আরও বাড়বে বলে মনে করেন বাংলাদেশের ব্যবসায়ীরা।
যে বাংলাদেশে ইনভেস্টমেন্ট করা উচিত, আমরা বলার আগে তারা বলেছেন বাংলাদেশ থেকে আরো বেশি ট্রেড বাড়ানো উচিত। এই যে একনলেজমেন্টটা, পলিটিক্যাল একনলেজমেন্টটা, অ্যাপ্রিসিয়েশনটা, এটা সবচেয়ে বেশি দরকার ছিল।
এক্সপোর দ্বিতীয় দিনে দ্বিপাক্ষিক আলোচনা ছাড়াও রয়েছে চামড়া ও পাটজাত পণ্য, সিরামিক ও অ্যালুমিনিয়াম পণ্য নিয়ে আলাদা রকমের আয়োজন।
বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল আমেরিকায়, ইউরোপে গেলেও থাইল্যান্ডে আসছে না। এটা শুনে থাইল্যান্ডের যারা কর্তা ব্যক্তি তারা অবাক হয়েছে এবং তারা সহযোগিতা করবেন।
থাই সরকারের উচ্চ পর্যায়ের মনোযোগ আকর্ষণ করতে পারাকেই এই আয়োজনের মূল সাফল্য হিসেবে দেখছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী।
এই সম্মেলনের বিভিন্ন রকম সেশনে আসলে বাংলাদেশের পণ্য কতটা সহজলভ্যভাবে থাইল্যান্ডের বাজারে ঢুকতে পারে সেই বিষয়টি নিয়ে দুই দেশের উচ্চ পর্যায়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশের নেতৃবৃন্দ আশা করছেন এই ট্রেড এক্সপো এবং পণ্যের প্রদর্শনী দুই দেশের মধ্যকার বাণিজ্য ঘাটতি অতি দ্রুতই কমিয়ে আনবে। Shimul Salahuddin, Independent News, Bangkok, Thailand.